যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে অভিঘাত নিয়ে কথা হচ্ছিল, সেখানেই একটা সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাবো, ভয়াবহ মুহূর্ত দেখাবো দিল্লি বিস্ফোরণের Lalqila metro station Delhi. CC camera footage দেখলে স্পষ্ট, বিস্ফোরণের সময় একটি ভিডিও প্রকাশ্যে এসেছে যেখানে মেট্রো স্টেশনও কেঁপে ওঠে। সেই মুহূর্ত দেখুন, লালকেল্লা মেট্রো স্টেশনে সিসি ক্যামেরা ভিডিও যেখানে অভিঘাতে কেঁপে ওঠে মেট্রো স্টেশন। ঠিক যেই মুহূর্তে এই দুর্ঘটনা ঘটেছিল 6:50 নাগাদ, যে ছবি আপনাদের দেখাচ্ছি 10 তারিখ 6:50 নাগাদ, 6:51 হলো, আর সেই সময় বিস্ফোরণের মুহূর্তে যে CC camera footage Lal Qila metro স্টেশনে, সেই ফুটেজে আপনারা দেখছেন যে মেট্রো স্টেশন কেঁপে ওঠে। এই সেই আলফালাহ বিশ্ববিদ্যালয় হরিয়ানার, আর সেখানের 13 নম্বর রুম আপনাদের মনে করিয়ে দিই, যেখান থেকে এইসব প্ল্যান করা হয়েছিল এমনটাই মনে করা হচ্ছে। দিল্লি বিস্ফোরণের তদন্তে ধরপাকড় চলছে। এর আগে আমরা জানি যে জঙ্গি চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে, তার গার্লফ্রেন্ডকে গ্রেফতার করা হয়েছে। আলফালাহ বিশ্ববিদ্যালয়ের অন্তত 15 ডাক্তার উধাও এমনটা মনে করা হচ্ছে। 15 চিকিৎসকের খোঁজ শুরু করেছে এনআইএ। মোজাম্মেল, আপনাদের মনে করে দিই, মোজাম্মেলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা যে চিকিৎসকরা, সেই চিকিৎসকদের চিহ্নিত করতে ধৃত চিকিৎসকের কল লিস্ট দেখে 15 জনের খোঁজ করছে আলফালাহ বিশ্ববিদ্যালয়ের অন্তত 15 ডাক্তার উধাও, 15 চিকিৎসকের খোঁজ শুরু এনআইএর। মৈত্রী রয়েছে, মৈত্রী, তার মানে বোঝাই যাচ্ছে যে ধৃত চিকিৎসক এবং তাদেরকে জেরা করা, তার কল লিস্ট দেখা হচ্ছে এবং আরো 15 জন, মানে সংখ্যাটা অনেকটা অনেকটা চেনটা লম্বা।
একেবারে দেখো সংখ্যাটা লম্বা এবং এই যে 15, এটা তদন্তকারীরা কিন্তু বলছেন এই সংখ্যাটা অন্তত 15, এই সংখ্যা আরো বাড়ার আশঙ্কাই তারা করছে। তবে আপাতত এই 15 জন তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। কল লিস্ট দেখে যাদের খোঁজ শুরু করেছিল তদন্তকারীরা এবং তাদের এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে পাওয়া যাচ্ছে না, তাদের খোঁজ শুরু করেছে তদন্তকারীরা।
বেশ মৈত্রী। অন্যদিকে উত্তর দিনাজপুরের চিকিৎসককে ক্লিনচিট, জিজ্ঞাসাবাদের পর ক্লিনচিট এনআইএর। দিল্লি বিস্ফোরণে বাংলা চিকিৎসককে জিজ্ঞাসাবাদ, গতকালই ডালখোলার জনিসর আলমকে জিজ্ঞাসাবাদ, এবার উত্তর দিনাজপুরের চিকিৎসককে ক্লিনচিট। আপডেট দেবে চঞ্চল মোদক রয়েছে আমার সঙ্গে। চঞ্চল,
এবং তমশ্রী, গতকালই কিন্তু সূর্যাপুর হাই স্কুলের সামনে থেকে জানিসার আলম নামে এক ডাক্তারি পড়ুয়াকে কিন্তু এনআইএ কিন্তু আটক করে জিজ্ঞাসাবাদের জন্য শিলিগুড়ি নিয়ে গেছিল। এরপর থেকে কিন্তু এই এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়ে গেছিল।
পরিবারের সূত্রে যেটা জানা গেছে যে দিল্লির যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের ঘটনার বিষয় নিয়ে কিন্তু ওই জানিসার আলমকে কিন্তু এনআইএ জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গিয়েছিল। তবে গতকালও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আজ সকাল থেকে কিন্তু বিকাল পর্যন্ত জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু জানিসার আলমকে ছেড়ে দেওয়া হয়েছে এনআইএ তরফ থেকে, এমনটা কিন্তু পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে। তবে পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এনআইএ কিন্তু এই জানিসার আলমকে কিন্তু যে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে তার মূলত কারণ হচ্ছে যে এই ঘটনার সাথে, যে বিস্ফোরণের ঘটনার সাথে যে আরো ওই ইউনিভার্সিটির যে পড়ুয়ারা রয়েছে তারা জড়িত রয়েছে, তার সাথে এই জানিসার আলমের প্রায় এক বছর আগে কোনোভাবে মোবাইলে হয়তো যোগাযোগ হয়েছিল, সেই সূত্র ধরে এনআইএ তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য শিলিগুড়ি নিয়ে গেছিল। তবে আজকে ক্লিন চিট পাওয়া থেকে তো একটা স্বস্তিতে রয়েছে পরিবারের সদস্যরা।
বেশ,
ওর একজন কলেজ ফ্রেন্ড ছিল, মেডিকেল কলেজের ফ্রেন্ড ছিল। এক বছর আগে ওর সঙ্গে কথা হয়েছিল। তো ওই ছেলেটা নাকি দিল্লি যে বাম বাস্টিং হয়েছে ওতে ইনভলভমেন্ট ওকে দেখাচ্ছে, এখন প্রুফ নাই দেখাচ্ছে। তো ও অ্যারেস্ট হয়েছে। তো ওরই নাম্বারটা দেখে ওকে নিয়ে গেছিলো, জিজ্ঞাসাবাদ করে যেটা চিন্তায় নিয়ে গেছিলো ওটা কোনো রকম নেগেটিভ পালো না, তারপরে ওকে ছেড়ে দিয়েছে। তদন্ত সঠিক হয়েছে। আর আমার ভাতিজাকে জিজ্ঞাসা করলাম, তো এনআইএর প্রশংসা করলো যে আমার সঙ্গে যতটুকু থাকলাম আমি, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে।
পাকিস্তানে সেনা শাসন, পাকিস্তানের রাষ্ট্রনীতি সন্ত্রাসবাদ, বিস্ফোরক অবসরপ্রাপ্ত হাই কমিশনার। পাকিস্তান থেকে সক্রিয় করা হচ্ছে স্লিপার মডিউল। চাঞ্চল্যকর দাবি পাকিস্তানের ভারতের প্রাক্তন হাই কমিশনারের। পাকিস্তানে ভারতের প্রাক্তন high commissioner Ajay Bisaria।
In our neighboring country, in Pakistan, there has been a power grab by the army. The constitution has been completely demolished by the army. The link with terrorism is very, very strong. Terrorism has not stopped. It continues. It takes on different shapes and forms. White collar or white coat terrorism. Indian agencies and security agencies have known for a while that there have been several sleeper modules that have been present in India, and these can be activated to mount acts of terrorism. The terrorism that we've seen has cross-border linkages.
জেলা থেকে সরাসরিতে এবার অন্যান্য খবরের দিকে নজর রাখতেই হবে। সল্টলেকের সোনা ব্যবসায়ীকে অপহরণ খুন, দেহ উদ্ধার হয় নিউ টাউনের যাত্রাগাছিতে। এই ঘটনায় ব্যবহৃত নীলবাতির গাড়ি বাজেয়াপ্ত করল পুলিশ। খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালককে জেরা করে গাড়ির হদিশ মেলে।
28শে অক্টোবর রাত 8:35, নিউটাউনের যাত্রাগাছির রাস্তায় নীলবাতির গাড়ি। সিসি ক্যামেরার সেই ফুটেজ আগেই হাতে পায় পুলিশ। 30শে অক্টোবর রাতে যাত্রাগাছির খালপাড় থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার ক্ষতবিক্ষত দেহ। এবার সেই গাড়িটি বাজেয়াপ্ত করল বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। স্বপন কামিল্যা পশ্চিম মেদিনীপুরের দাঁতনে বাড়ি, সল্টলেকের দত্তাবাদের সোনার দোকান। গত 28শে অক্টোবর তাকে অপহরণ করা হয় বলে অভিযোগ। নিয়ে যাওয়া হয় নিউটাউনের বহুতলে। 30শে অক্টোবর নিউটাউনের যাত্রাগাছি থেকে উদ্ধার হয় ক্ষতবিক্ষত দেহ। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ করে পরিবার, যার ভিত্তিতে এফআইআর হয়।
এফআইআর করেছেন মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও, এটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে।
সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিও ঘনিষ্ঠ বলে পরিচিত ঠিকাদার তুফান থাপা। কোচবিহার 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সজল সরকার, ইনি বিডিওর ঘনিষ্ঠ বলে পরিচিত। বিডিওর গাড়ির চালক রাজু ঢালিকে জেরা করে পুলিশ। এরপর ইএম বাইপাস সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করা হয় নীলবাতির গাড়ি, যে গাড়িতে স্বপন কামিল্যাকে সল্টলেকে দত্তাবাদ থেকে নিউ টাউনে বহুতলে তুলে আনা হয় বলে অভিযোগ। খুনের পর দেহ লোপাট করা হয় এই গাড়িতে করেই। এখানে নিহত সোনা ব্যবসায়ীর পরিবারের প্রশ্ন, খুনের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, নীলবাতির গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? বিডিওর বিরুদ্ধে পুলিশ কেন পদক্ষেপ করছে না?
সবাই গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু প্রশান্ত বর্মা ও বিডিও আমার স্বামী যে হত্যাকারী সে গ্রেপ্তার হচ্ছে না কেন? আমি চাই প্রশান্ত বর্মা ও বিডিও সে গ্রেপ্তার হয়।
News 18 Bangla.